এবি ব্যাংক অর্থনীতি সংবাদ। বর্তমান রাজনীতির যে অবস্থা তা স্থিতিশীল নাকি ঝড়ের পূর্বাভাস, সে বিষয়টি পরিষ্কার না করতে পারলে দেশে বিনিয়োগ আসবে না বলে শঙ্কা প্রকাশ করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মির্জা আজিজুল ইসলাম। আর অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বললেন, গত সংসদ নির্বাচনের পর দেশে কোনো বিনিয়োগ হয়নি। ঢাকা চেম্বারে অর্থনৈতিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত বাজেটে প্রতিশ্রুতি ও চ্যালেঞ্জ শীর্ষক আলোচনায় তারা এসব কথা বলেন। হাসিব হাসানের রিপোর্ট।
কাছ থেকে কিনছেন।
প্রতি বছরই বাজেটের আকার বাড়ছে, কিন্তু বাজেট কতটুকু বাস্তবায়ন হচ্ছে সেই প্রশ্ন তোলেন অর্থনীতিবিদ, এমনকি ব্যবসায়ীরাও। বাস্তবতার নিরিখে বাজেট করার পরামর্শ দেন তারা।
এটা চতুর্থবারের মতো প্রবৃদ্ধির হারে পতন ঘটবে এবং দশ বছরের মধ্যে প্রথমবারের মতো আমরা ছয় শতাংশের নিচে প্রবৃদ্ধিতে চলে যাব। অনেকে আশা করেছিলেন যে, এবং আমরাও বলেছিলাম যে সহিংসতা বন্ধ হলে পরে অর্থনীতি আবার চাঙ্গা হবে। আমরা পাঁচই জানুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পর এখন পর্যন্ত দুই মাস, কোন কোন ক্ষেত্রে তিন মাসের তথ্য উপাত্ত পেয়েছি। গতকাল রাত্রেও পুনরায় আবার পুরো তথ্যগুলো দেখার চেষ্টা করলাম। কোন চিহ্ন কি পাওয়া যায় যে নির্বাচনের পরে অর্থনীতি আবার চাঙ্গা হয়েছে, ঘুরে দাঁড়াচ্ছে? না, আমি পাইলাম।
আমি যদি সারা বছর টাকাটা খরচ করতাম, সেই টাকা রিভলভ হলে সারা অর্থনীতিতে যে সম্পদ সৃষ্টি হতো তা না করে হঠাৎ করে সব বিল যদি পে করা হয় এই মে কিংবা জুন মাসে, এর এর আর্থিক অগ্রগতি বা বিষয়টা কি?
তবে আলোচনায় সবচেয়ে বেশি প্রাধান্য পায় রাজনৈতিক অস্থিরতার বিষয়টি। তারা বলেন, দেশে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছেন না।
যে রাজনৈতিক অস্থিরতার পরে এখন যে একটা গুমোট বেঁধে একটা অবস্থানে আছে, এইটা আমি না বলে শুধু বলবো যে মানুষের ভিতরে, বাইরের মানুষের ভিতরে এখনো কিন্তু আমাদের সেই সেই অস্থিরতার কথা বলেনি মানুষ।
বর্তমানের যে রাজনৈতিক স্থিতিশীলতা যেটাকে বলা হচ্ছে, এটা লাল বিফোর the Sturm কিনা, অর্থাৎ ঝড়ের আগের একটা যে শান্ত পরিবেশ থাকে সেই পরিস্থিতি কিনা, সেটা নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা আছে। কাজেই পটেনশিয়াল ইনভেস্টর তাদেরকে নিশ্চয়তা না দিতে পারে তাহলে এই বিনিয়োগে উৎসাহিত হবেন না। কাজেই সেখানে আমরা যতই ফিসক্যাল ইনসেন্টিভ দিয়ে আমরা রেভিনিউ লস করতে পারি, কিন্তু সেখানে বিনিয়োগের কোনো সুফল পাবো বলে আমি মনে করি না।
বক্তারা বলেন, ব্যাংক আর শেয়ার বাজারের দিকে তাকালেই বোঝা যায় দেশের অর্থনীতি ভালো নেই। Hasib Hasan, N T V news, Dhaka.